প্রধান নির্বাচকের ভাষায় দলে একাধিক ভূমিকা রাখতে সক্ষম এমন খেলোয়াড় দরকার ছিল তাদের। তাই কপাল খুলে যায় ২৮ বছর বয়সী সাইফের। ২ বছর পর সাইফের প্রত্যাবর্তন হয় নেদারল্যান্ডস ও এশিয়া কাপের দলে। কিন্তু শুধু তো আর ভাবনায় আটকে থাকলে হবে না, সাইফকে প্রমাণ করতে হবে তার উপরে আস্থা রাখা যায়। সেটি তিনি নেদারল্যান্ডসের বিপক্ষে কাল প্রথম ম্যাচে করেছেন বেশ ভালোভাবেই, তাও আবার প্রথমবার সুযোগ পেয়েই। টসে হেরে ব্যাট করতে নামা ডাচদের ইনিংসের দশম ওভারে তার হাতে বল তুলে দেন অধিনায়ক Liton Das. দ্বিতীয় বলেই তাকে চার হাঁকান তেজা। নিজের প্রথম ওভারটা এই ডাচ ব্যাটসম্যানের উইকেট তুলে নিয়েই শেষ করেন সাইফ। এর আগে একই ওভারে তার বলে নেদারল্যান্ডসের অধিনায়ক স্কট এডওয়ার্ডসের ক্যাচ নিয়েছিলেন জাকির আলী। প্রত্যাবর্তন ম্যাচের পরে আরও একটি ওভার করলেও উইকেট পাননি। তার বোলিং পর্ব শেষ হয়েছে ২ ওভারে ১৮ রানে ২ উইকেট নিয়ে। শুধু এটুকুতেই থামলে কাল রাতটা রঙিন থাকত সাইফের জন্য, কিন্তু পরে ব্যাট হাতেও অধিনায়ক Liton দাসের সঙ্গী হয়ে তিনি ম্যাচটা শেষ করেন ১৯ বলে ৩৬ রানে অপরাজিত ইনিংস খেলে। ম্যাচ শেষ করেছেন টানা ২ বলে ২ ছক্কা মেরে। এমন একটা ম্যাচ খেলে মাঝ বিরতিতে এসে বলা সাইফের ছোট্ট কথাগুলো যেন তার ফিরে আসার সময়ের বড় একটি গল্পই বলে দেয়। সম্প্রচারকদের বলা সেই কথাগুলো তার মুখেই শুনুন। অনেক কঠোর পরিশ্রম এবং প্রক্রিয়া ছিল, আমি সুযোগ পেয়েছি, আজ সর্বোচ্চটা কাজে লাগানোর চেষ্টা করেছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন।